প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা বাংলা টিভি সেভেন্টি ওয়ান দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজ ধারাবাহিক লক্ষ্যে আমরা দক্ষিণ সিটি সফলত কাউন্সিলর গত দুই পিরিয়ড তিনি দায়িত্ব পালনকালীন কতটুকু উন্নয়নমূলক কাজ করতে সক্ষম হয়েছে, আমরা আজ তার সাথে একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আপনার থেকে জানতে চাবো যে আপনি গত দুই পিরিয়ড আওয়ামী লীগ সরকার দায়িত্বকালীন আপনি কাউন্সিলর দায়িত্বকালীন জনগণের কল্যাণে কতটুকু উন্নয়নমূলক কাজ করতে সক্ষম হয়েছে?
ধন্যবাদ বাংলা টিভি একাত্তরকে। আপনি অবশ্যই জেনে খুশি হবেন যে আমাদের এই কামরাঙ্গীরচর একসময় সুলতানগঞ্জ ইউনিয়ন পরিষদ ছিল।
জি।
ঢাকার অতি নিকটবর্তী একটি এলাকা হলেও শুধুমাত্র ইউনিয়ন পরিষদের অন্তর্ভুক্ত থাকার কারণে আজ থেকে পনেরো বছর আগে আমাদের এই কামরাঙ্গীরচর উন্নয়নের দিক দিয়ে কাঙ্ক্ষিত সফলতা অর্জন করতে পারে নাই। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দুই হাজার আট সালের জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসার পর অত্র এলাকা থেকে অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলাম ঢাকা দুই আসনের সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন, আইন প্রতিমন্ত্রী হন, খাদ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। বর্তমান তিনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য।
জি।
তো উনি এই এলাকা থেকে নির্বাচিত হওয়ার পর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সহযোগিতা নিয়ে আমাদের এই কামরাঙ্গীরচর, যেটা সুলতানগঞ্জ ইউনিয়ন পরিষদ ছিল, সেটা বিলুপ্ত করে প্রশাসনিক কাঠামো পরিবর্তন করে আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত করেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যখন প্রশাসক নিয়োগ ছিল, সেই সময় থেকে আমাদের প্রিয়নেতা অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলামের নেতৃত্বে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায় এই অবহেলিত দীর্ঘ সময়ের একদিকে যোগাযোগ, পরিবেশগত, সামাজিক উন্নয়ন, বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত এই কামরাঙ্গীরচরবাসীকে দীর্ঘদিনের অবহেলিত এলাকার অবস্থা থেকে একটি আধুনিক বাসযোগ্য কামরাঙ্গীরচর গড়ার জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে আমাদের মাননীয় সংসদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলাম এই এলাকার সকল বিষয়ে অবগত করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সহযোগিতা কামনা করেন প্রশাসক থাকা অবস্থায়। এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচিত মেয়রগণ অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলামের সাথে সমন্বয় করে আজকের দিন পর্যন্ত এই কামরাঙ্গীরচরের তিনটি ওয়ার্ডে পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন নম্বর ওয়ার্ডে পরিকল্পিতভাবে কীভাবে কামরাঙ্গীরচরকে ঢাকা শহরের আধুনিক যে এলাকাগুলো রয়েছে সে এলাকায় সিটি কর্পোরেশনের মাধ্যমে বা বর্তমান সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনার মধ্য দিয়ে যে সুযোগ সুবিধা ওই এলাকার নাগরিকগণ ভোগ করে, কামরাঙ্গীরচরের মানুষও সেই ধরনের সুযোগ সুবিধা কীভাবে ভোগ করতে পারে তার জন্য আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলাম কখনো দক্ষিণ সিটি কর্পোরেশন, কখনো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে বিভিন্ন দপ্তরের সাথে যোগাযোগ সমন্বয় করে এই কামরাঙ্গীরচরকে এগিয়ে নেওয়ার জন্য বহুমুখী পদক্ষেপ গ্রহণ করেন।
জি।
তার মধ্য থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আমাদের এই কামরাঙ্গীরচর যখন ইউনিয়ন পরিষদ ছিল এখানে কোনো সুয়ারেজ সিস্টেম ছিল না।
জি।
আজকে আপনি জেনে থাকবেন যে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় সামান্য বৃষ্টি হলেও রাস্তাঘাট পানিতে ডুবে যায়, কিন্তু আমাদের কামরাঙ্গীরচরে প্রচণ্ড ভারী বৃষ্টি হলেও আপনার হচ্ছে মুহূর্তের মধ্যে সে পানি কিন্তু আপনার সরে যায়।
জি। জি।
এটা হচ্ছে কারণ সিটি কর্পোরেশনের মাধ্যমে আপনার পরিকল্পিতভাবে সুয়ারেজ লাইন ড্রেনেজ সিস্টেম অত্যন্ত আধুনিকভাবে এখানে আপনার হচ্ছে বসানো হয়েছে, পরিকল্পিতভাবে বহুমুখী পথ রাখা হয়েছে বিভিন্ন ওয়ার্ডে, যার কারণে মুহূর্তের মধ্যে আমাদের বাসাবাড়ির ব্যবহার পানি, প্রাকৃতিকভাবে বৃষ্টির পানি, বিভিন্ন সময়ের যে জলাবদ্ধতা, এই সকল নিরসনের জন্য প্রতিনিয়ত এই সিস্টেম কাজ করে, যার কারণে আমাদের এই কামরাঙ্গীরচরে কোথাও পানি দীর্ঘস্থায়ীভাবে জমে থাকতে পারে না। কিন্তু একটা সময় ছিল বছরে ছয় মাস আমরা পানির নিচে বসবাস করতাম পানির সাথে, আর বছরে ছয় মাস আমরা এইভাবে শীতকালের সময় আমরা ভূমিতে বসবাস করতাম।
জি।
একটা অমানবিক জীবনযাত্রা ছিল আমাদের, যোগাযোগের মাধ্যম ছিল নৌপথ, আর হচ্ছে যে আমরা রাস্তাঘাটের তেমন একটা উন্নয়ন ছিল না। সেই একটা অবহেলিত এলাকা থেকে, অনুন্নত এলাকা থেকে, অপ্রত্যাশিত জায়গা থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের সংসদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলাম এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন মেয়াদে যারা মেয়রের দায়িত্ব পালন করেছেন এবং বর্তমানে আমাদের প্রিয় মেয়র ব্যারিস্টার শেখ ফজলুল তাপস সাহেবের নেতৃত্বে আমাদের বহুমুখী কাজ সম্পাদিত হয়েছে।
জি। জি।
আমার এই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে আমাদের প্রিয় অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলাম একটি একত্রিশ শয্যা সরকারি হাসপাতাল তিনি প্রতিষ্ঠা করেছেন।
জি।
পাশাপাশি আমার এই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে একটি সরকারি শেখ জামাল মাধ্যমিক বিদ্যালয় এখানে আছে, একটি আমাদের ডিগ্রি কলেজ আছে, সেই ভবন আমাদের প্রিয় অ্যাডভোকেট কামরুল ইসলাম প্রতিষ্ঠা করেছেন। পাশাপাশি বিভিন্ন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সরকারি প্রাইমারি স্কুল আছে। বিশেষ করে আমাদের এই কামরাঙ্গীরচর যাতে মানুষ নির্বিঘ্নে মূল শহরের সাথে যোগাযোগ স্থাপন করতে পারে তার জন্য বিভিন্ন সময় আমাদের একাধিক ব্রিজ, রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন সাধিত হয়েছে। পাশাপাশি আমি দুই মেয়াদে দায়িত্ব পালন করেন সময়ে আমাদের এই অপরিকল্পিত রাস্তাঘাটগুলো খুবই আপনার হচ্ছে যে প্রশস্ত কম ছিল।
জি।
আমরা নির্বাচিত হওয়ার পর আমি দুই হাজার পনেরো সালে সেই সময় আমি আমার ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের সকল বাড়িওয়ালাদের সাথে পরামর্শ করে প্রত্যেকটা রাস্তার দুই পাশে তিন তিন ছয় ফিট আমরা প্রশস্ত করতে সক্ষম হই, যার কারণে আপনি দেখবেন ঢাকা শহরের বিভিন্ন এলাকার তুলনায় আমার এলাকার আমার ওয়ার্ডের রাস্তাঘাটগুলো সেই অলিগলিগুলো প্রশস্ত রয়েছে। তা আমি মনে করি যে একটি এলাকার উন্নয়নের পূর্ব শর্ত হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। তো সেটা ইনশাল্লাহ সিটি কর্পোরেশনের মাধ্যমে আমাদের প্রিয় অ্যাডভোকেট কামরুল ইসলাম করতে সক্ষম হয়েছে। আজকে আমাদের এই সমগ্র কামরাঙ্গীরচর একটা ব্যবসায়িক জোন হিসেবে আপনার হচ্ছে যে প্রতিষ্ঠিত হয়েছে, শুধুমাত্র একটি কারণ হচ্ছে যে আমাদের উন্নত যোগাযোগ ব্যবস্থা।
জি।
তো একটি বিষয় এখানে পরিলক্ষিত যে যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার পরও আমাদের এখানে গণপরিবহনের কোনো সুযোগ নাই। তো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আপনি জানেন মাত্র কয়েকদিন আগে বঙ্গবাজারে চারটি প্রকল্প উদ্বোধন করেছেন। তার মধ্যে একটি প্রকল্প হচ্ছে ইনার সাইডার সার্কুলার রোড, যেটা আমাদের মাননীয় মেয়র ব্যারিস্টার শেখ ফজলুল তাপস সাহেবের পিতার নামে শেখ ফজলুল হক মনি মনি সরণি যেটা হবে, বাস্তবায়ন হবে।
জি।
সেই আটসারি রাস্তাটা বাস্তবায়ন হলে আমাদের কামরাঙ্গীরচরটা আমি মনে করি একটি উন্নত থেকে উন্নতর, অনেক উঁচু মানের উন্নতর এলাকায় পরিগণিত হবে। পাশাপাশি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আমাদের আদি চ্যানেল, বুড়িগঙ্গার আদি চ্যানেল উদ্ধার করে সীমানা নির্ধারণ করেছেন। এখানে উন্নত মানের বিভিন্ন এখানে বিশেষ করে আমাদের এই কামরাঙ্গীরচরে আদি চ্যানেলের দুই পারে সৌন্দর্য বর্ধন করা হবে। এখানে বিনোদনের জন্য, চিত্ত বিনোদনের জন্য পার্কের মতো করা হবে, বসার বেঞ্চ তৈরি করা হবে, হাঁটার জন্য ওয়াকে তৈরি করা হবে। আপনার হচ্ছে যে যাতে নাগরিক বসে একটা গল্প করতে পারে, রেস্টুরেন্ট হবে, এই সমস্ত এবং শিশু কিশোরদের বয়সের সাথে সামঞ্জস্য রেখে বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড আমাদের এই আদি চ্যানেলের দুই পারে বাস্তবায়ন হবে। তো এটা হলো আমাদের কামরাঙ্গীরচর একটা, আমি মনে করি যে গুলশান বনানীর মতো একটা সুন্দর এলাকায় পরিগণিত হবে। তো পাশাপাশি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাধ্যমে আমাদের কামরাঙ্গীরচরে ব্যাপক উন্নয়ন কর্মকাণ্ড সাধিত হয়েছে। ভবিষ্যতে আমাদের অনেক পরিকল্পনা রয়েছে, বিশেষ করে আট সারির রাস্তা কাজ সম্পন্ন হলে এবং আমাদের এই কামরাঙ্গীরচরে প্রবেশপথে একাধিক সুন্দর ব্রিজ, মেয়র তাপস সাহেবের নামে একটি ব্রিজ হবে আট সারির। তো এই সমস্ত কর্মকাণ্ডগুলো বাস্তবায়ন হলে আমাদের এই কামরাঙ্গীরচর একটি উন্নত শহরের যে অংশ সেটা পরিগণিত হবে। বিশেষ করে ঢাকা শহরের অন্য কোথাও যে আমাদের ঐতিহ্যের ধারক ও বাহক হচ্ছে বুড়িগঙ্গা নদী, তো এই একটা জীবন্ত নদী ঢাকা শহরের কোথাও কিন্তু দৃশ্যমান নাই, কিন্তু আমাদের এই কামরাঙ্গীরচরের দুই পাশ দিয়ে কিন্তু জীবন্ত বুড়িগঙ্গা নদী প্রবাহিত।
জি
তো বিশেষ করে বর্ষাকালে আমরা অত্যন্ত সুন্দর দৃশ্য আমরা দেখতে পাই। তো যেহেতু আদি চ্যানেল উদ্ধার হয়েছে, বর্ষার মৌসুমে আমরা এই আনন্দটা উপভোগ করব। আর পাশাপাশি আমাদের বুড়িগঙ্গা নদীর পাড়ে কামরাঙ্গীরচরের অংশে ওয়াকে নির্মিত হয়েছে। আপনি ছুটির দিন সকাল বিকাল আসলে আপনি দেখবেন হাজার হাজার মানুষ সেখানে হাঁটাচলা করে, অবসর যাপন, অবকাশ যাপন করে।
জি
এটা অত্যন্ত সুন্দর দৃশ্য আমরা দেখতে পারি। তো এই সকল কিছু মিলে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার এই দুই হাজার আট সালে জাতীয় নির্বাচনের পর থেকে আজকের দিন পর্যন্ত সরকারের ধারাবাহিকতার কারণে সমগ্র বাংলাদেশে যেভাবে উন্নয়ন সংগঠিত হয়েছে, তার ছোঁয়া আমার কামরাঙ্গীরচরে লেগেছে, তার ছোঁয়া আমার ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে লেগেছে। এখানে আমাদের সিটি কর্পোরেশনের কমিউনিটি সেন্টার আছে, আমাদের সরকারি হাসপাতাল, কেন্দ্রীয় ঈদগাহ, শহীদ মিনার, খেলাধুলার জায়গা, সব কিছুই আমাদের এখানে আছে।
জি
এবং আরও কিছু প্রত্যাশিত জায়গা, একটা পার্ক প্রয়োজন, একটা কাঁচা বাজারের জন্য জায়গা প্রয়োজন, একটা এসটিএস নির্মিত হয়েছে, তো ফায়ার সার্ভিসের জায়গা প্রয়োজন। তো এগুলো বা মনে করি যে বিভিন্ন সময়ের ধাপে ধাপে এগুলো আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করতে পারবো এবং পূর্ণাঙ্গ সুযোগ সুবিধায় আমরা আমাদের নাগরিকদেরকে নিয়ে যেতে পারবো বলে ইনশাল্লাহ আশা করি।
জি আরেকটি বিষয় আমরা জানতে চাবো কাউন্সিলর সাহেব, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল মাদক জিরো টয়েস, সেই ধারাবাহিক লক্ষ্যে আপনার ওয়ার্ডে মাদক কতটুকু নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে?
আসলে এটা তো একটা যৌথ কাজ।
জি
মাদক যদিও তিনটা অক্ষর দ্বারা বোঝায়, কিন্তু এর ব্যাপকতা কিন্তু বা প্রভাব কিন্তু অনেক গভীরে। তো এই মাদক যে বিষয়টা রয়েছে, যদি আমরা একেবারে সমাজের তৃণমূল থেকে নির্মূল করতে চাই, সর্বপ্রথম হচ্ছে যারা ভূমিকা পালন করতে হবে সেটা হচ্ছে পিতামাতা, যারা অভিভাবক রয়েছে সমাজের, দায়িত্বশীল লোক রয়েছে, যেমন পঞ্চায়েতের নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, বিভিন্ন সোসাইটি, পাড়া মহল্লার সামাজিক সংগঠন, মসজিদের ইমাম খতিব, স্কুলের শিক্ষকগণ, শিক্ষা প্রতিষ্ঠান, এদের সকলে জনপ্রতিনিধি, থানা প্রশাসন, বিভিন্ন গোয়েন্দা সংস্থা, প্রশাসনের বিভিন্ন স্তর, যদি একসাথে সবাই মিলে আমরা কাজ করতে পারি, তাহলে আমি আশা রাখি যে মাদকের এই ভয়াবহ থাবা থেকে আমাদের তরুণ প্রজন্মের যারা আছে তারা রক্ষা পাবে।
জি
আর একটি বিষয় আমি খুব গভীরভাবে অনুধাবন করি, বাংলাদেশে যে মাদক আমাদের দেশের মানুষ ব্যবহার করে এর অধিকাংশই কিন্তু ভিন্ন দেশ থেকে আসে। তা আমরা এই আধুনিকতার যুগে আমরা বিশ্বাস করি আমাদের যে সীমান্তরক্ষী যারা আছেন, বিজিবি, দেশের আমাদের অন্য অন্য সংস্থা যারা আছেন, এই সমস্ত জায়গা ভেদ করে কিন্তু না আপনার মাদক বাংলাদেশে আসার কথা না।
জি
তারপরেও চোরাচারা কারবারি মাদক ব্যবসায়ী যারা রয়েছেন তারা প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে কিন্তু বাংলাদেশের ভিতরে এই মাদকগুলো তারা নিয়ে আসে। তা আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব, আমাদের ওই জায়গাগুলো আরও নজর দিতে হবে, যাতে আমাদের বাংলাদেশের চারদিক দিয়ে যাতে কোনো প্রকার ক্ষতিকারক এই সমস্ত মাদক বাংলাদেশে প্রবেশ করতে না পারে। যদি ওটা আমরা নিশ্চিত করতে পারি, তাহলে দেশীয় যে আপনার হচ্ছে যে দেশি মদ, চোলাই মদ, গাঁজা, এগুলোতে তেমন একটা মানুষের ক্ষতি হয় না বা এটা বেশিক্ষণ তারা নিতেও পারে না।
জি জি
তো এই বিষয়টা যেটা যেটা বিদেশ থেকে আনতে হয় বা বিদেশ থেকে এরা সরকারের বিভিন্ন ই ভেদ করে যারা বাংলাদেশে নিয়ে আসে, আমি মনে করি ওই জায়গাটা যদি আমরা সচেতন হই আরও বেশি, আরও কঠোরতা অবলম্বন করা হয়, তাহলে যদি সেই সমস্ত মাদক যেগুলো আপনারা তো বোঝেন যে সেগুলো বাংলাদেশের কোনো কোথাও ফ্যাক্টরি নাই বা কোনো জমি নাই যেখানে উৎপাদন করা হয়, অতএব যেটা বিদেশ থেকে আসে ওইটা যদি আমরা প্রশাসনিকভাবে প্রথমেই দমন করে দিতে পারি, তাহলে এটা অ্যাভেলেবেল হবে না, কেউ পাবে না, আর বাংলাদেশের মানুষ এই মাদকে আসক্ত হবে না আমি বলে মনে করি।
জি জি জি
তো তারপরেও যেহেতু প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে এই সমস্ত মাদক কারবারিরা কাজ করে থাকে, এই জন্য আমি মনে করি যে যারা জনপ্রতিনিধি আছে, যারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন, যার যার চৌহদ্দিতে যদি আমি মনে করি যে আমার এই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের ভূমি জমি আমি মাদক কারবারি বা ব্যবহারকারীকে আমি ব্যবহার করতে দিব না, তাহলে কেবলমাত্র সম্ভব দেশ থেকে তৃণমূল থেকে একেবারে সমগ্র বাংলাদেশে মাদক নির্মূল করা সম্ভব।
জি
তা আমি সেই লক্ষ্যে কাজ করে থাকি। আমার চব্বিশটি পঞ্চায়েত রয়েছে, পঞ্চায়েতের নেতৃবৃন্দ সজাগ আছে, আমার থানার প্রশাসনের সাথে আমাদের একটা সমন্বয় আছে, আমরা বিভিন্ন সময় সচেতনতামূলক কর্মসূচি পালন করি, অভিভাবকদের সাথে বসি, বিভিন্ন পাড়ায় মহল্লা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা এই সমস্ত কর্মসূচি সচেতনতামূলক করে থাকি।
জি
তো সেই তুলনায় আমাদের এই বহুমুখী উদ্যোগের কারণে আমার ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে মাদকের মাদক সেবনকারী বলেন আর মাদক ব্যবসায়ী সংখ্যা আমি মনে করি যে একটা একেবারে মানে শেষের দিকে আছে আমি বলে মনে করি আর কি, দাবি করি। এটা আমরা সহ্য করি না, প্রশ্রয়ও দিই না।
জি ধন্যবাদ আপনাকে কাউন্সিলর সাহেব, সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে, এমনকি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে ঘোষণা দিয়েছিল গ্রাম হবে শহর, আসলে এই কামরাঙ্গীরচরে বহুতই নিচু ছিল, কোনো রাস্তাঘাট ছিল না, এক সময় নৌকা ছাড়া কোনো উপায় ছিল না। আজ এই কামরাঙ্গীরচরবাসীরা হয়তো আওয়ামী লীগ ক্ষমতাকালীন রোড ঘাটের সুযোগ সুবিধা পাচ্ছে। আপনি কাজ করে যাচ্ছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি জি, আপনাদেরকে ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা একজন সফল কাউন্সিলর তার সাথে কথা বলে থাকি। তিনি বলে থাকেন তার ওয়ার্ডের ভিতরে কোনো মাদক নাই বলেই তিনি বলে থাকেন। তিনি আরও বলে থাকেন যে তার ওয়ার্ডের ভিতরে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করতে তিনি সক্ষম হয়েছে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকুন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকুন।
ষাট ফিট এভিনিউ রোডের সাথে লাগানো চল্লিশ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার তিন কাঠা ও পাঁচ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছেন নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন।